কত করে কুড়ি আছে এগুলো?
220, 10 টাকা পিস।
220, 10 টাকা পিস, 220 টাকা করে কুড়ি। দাদা হলুদ গাঁদাটা কত করে কুড়ি আছে গো?
300 টাকা করে, 300।
300 টাকা কুড়ি।
বাড়ি চলে যাও সোজা।
কত করে কুড়ি এগুলো কাকা?
200 টাকা।
200 টাকা কুড়ি।
200 টাকা 250 টাকা, এটা 300।
দাদা কত করে কুড়ি? 250 আর 300। পদ্মটা কত করে পিস আছে?
5 টাকা পিস।
5 টাকা পিস। আর ছোট সাইজটা 4 টাকা পিস। বুঝতে পারছো গোলাপগুলো হচ্ছে 90 টাকা করে bundle. Hello friends, welcome back to my channel dear সুজনের সবাইকে স্বাগত। তো আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সামনেই আসছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো কাটতে না কাটতেই চলে আসবে আমাদের সবার প্রিয় দুর্গা পুজো। দুর্গা পুজোর পর লক্ষ্মী পুজো, কালী পুজো, এইভাবে পরপর পুজো আসতেই থাকবে। তো আজ চলে এসেছি আমাদের হাওড়ার ফুলের মার্কেটে। তো বন্ধুরা, হাওড়ার এই ফুলের মার্কেটে ফুলের দাম কীরকম রয়েছে না রয়েছে সম্পূর্ণ তথ্য থাকবে ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে ফুলের মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্কেটটা রাত্রির 2টোর সময় খোলে, আবার পরের দিন রাত 10টায় বন্ধ হয়। 10টা থেকে 2টো জাস্ট ওই কয়েক ঘন্টা বন্ধ থাকে, আবার মার্কেট পুনরায় ওপেন হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, যেখানে বড় বাজারের দিকে শেষ হচ্ছে এবং বড় বাজারের দিক থেকে শুরু হচ্ছে। এইদিকে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এইদিকে একটা সিঁড়ি আছে, আর ব্রিজের ওপাশের দিকে একটা সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়ে নেমে গেলেই হচ্ছে এই যে হাওড়ার জগন্নাথ ঘাটের ফুলের মার্কেট বা মল্লিক ঘাটের ফুলের মার্কেট বা হাওড়ার ফুলের মার্কেট, যে যেটা নামে চেনে, এটা হচ্ছে সেই ফুলের মার্কেটটা। দাদা জুঁই কত করে কুড়ি গো?
না, 200 টাকা 250 টাকা, এটা 300।
দাদা কত করে কুড়ি? 250 আর 300। 250 টাকা কুড়ি, 300 টাকা কুড়ি, দু রকম মাল আছে। এই যে কত করে কুড়ি আছে এটা?
400 টাকা।
400 টাকা কুড়ি। কত করে কুড়ি আছে কাকা আকন্দটা? 180 টাকা কুড়ি। এখানে ছিল যে বেলপাতাগুলো, বেলপাতা কত করে বান্ডিল গো?
50।
50 টাকা বান্ডিল। দেখতে পাচ্ছি যে বেলপাতা ছিল, এটা 50 টাকা করে বান্ডিল ছিল বেলপাতাগুলো। কত করে দাম কাকা এগুলো?
এগুলোর দাম আছে এক কুড়ি দাম 160 টাকা।
160 টাকা কুড়ি ছিল এই চেনগুলো রজনীগন্ধার।
রজনীগন্ধা, গোলাপ আর গাঁদা দিয়ে মালাগুলো ছিল। এই এটা
40 करके दीजिएगा। পারলে বলতাম তোমাদের জন্য 50 টাকা নেবো, দেবে?
কত করে দাম কাকা এগুলো?
না, 40 কাকা।
50 টাকা করে পিস। দেখো 50 টাকা করে পিস। যে গোলাপগুলো দেখতে পাচ্ছ, গোলাপগুলো হচ্ছে 90 টাকা করে বান্ডিল,
কত করে? এগুলো 80 টাকা পিস। না বেচবো নি, আমার ক্ষমতা নেই।
80 টাকা করে পিস।
দেখ,
পদ্মটা কত করে পিস আছে?
5 টাকা পিস।
5 টাকা পিস। আর ছোট সাইজটা 4 টাকা পিস। কত করে কুড়ি গো দাদা? দাদা কত করে কুড়ি আছে এটা?
এটা 40 টাকা,
আর এটা কত? এটা কত করে কুড়ি?
80 টাকা।
80 টাকা কুড়ি। এটা ছিল 80 টাকা কুড়ি, আর এটা ছিল 40 টাকা কুড়ি। কত করে জোড়া গো দাদা?
জোড়া 250 টাকা।
250 টাকা জোড়া। এই ফুলের মার্কেটটায় আপনারা গাঁদা ফুল থেকে, জবা ফুল থেকে, বেল ফুল থেকে, মতির মালা থেকে, আকন্দ মালা থেকে, বেলপাতা, দূর্বা ঘাস সব কিছুই মার্কেটটায় পেয়ে যাবেন। দোপাটি থেকে, অপরাজিতা থেকে দেখতে পাচ্ছেন সব বিক্রি হচ্ছে, বেল পাতা টোটাল এই মার্কেটে পেয়ে যাবেন। এই মার্কেটটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজটা, এই যে হাওড়া ব্রিজটার নিচেই হচ্ছে আমাদের মার্কেটটা। আপনাদের যে কোনো অনুষ্ঠানে এইসব এই যে গাড়ি সাজানোর বা কোনো স্টেজ সাজানোর যেসব লাগে গাছের পাতাগুলো, সেসব পাতা পেয়ে যাবেন। পদ্ম ফুল এবং এমনকি বুফেগুলো এসব পেয়ে যাবেন এখান থেকে। ছিল পুরো মার্কেটটা দেখো। বন্ধুরা, দেয়ার সুজনে যারা নতুন রয়েছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, টাটা।